আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট মধুপুরে। আর আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশের সবার প্রিয় কোটি মানুষের প্রাণের স্পন্দন যিনি, সেই প্রিয় নায়ক সালমান শাহর শুটিং স্পটে চলে আসছি আমরা। আনন্দ অশ্রু সিনেমার সেই সালমান শাহর সেই স্মৃতি বিজড়িত শুটিং স্পট বা সেই জায়গাগুলো দেখতে হলে আপনাকে চলে আসতে হবে টাংগাইল জেলার মধুপুর উপজেলা কাকরাইদ। আর এই কাকরাইদ রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এই কৃষি গবেষণা ইনস্টিটিউটের ভিতরেই এই সালমান শাহর সেই আনন্দ অশ্রু সিনেমার পুরো শুটিংটাই করা হয়েছে। অর্থাৎ এখানে কয়েকটি স্পট রয়েছে। আজকের প্রথম পর্বে আপনাদের দেখাচ্ছি শাবনূরের সেই নদীর ধারে যে বাড়িটি ছিল, যে বাড়িটি দেওয়ান খসরু সাহেব আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল, সেই স্মৃতিমাখা জায়গাটি আমরা দেখার জন্য চলে আসছি। আসলে বলতে অনেক কষ্ট হচ্ছে সেই ছবিটি, যেটি সারা বাংলা মানুষের হৃদয়ে আসলে একটি কষ্ট দিয়ে গেছে সেই সিনেমাটা। আমরা সেই সিনেমার জায়গাগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তো গাইস, দেখতে দেখতে কিন্তু অনেক খোঁজাখুঁজির পর আমরা পেয়ে গেছি সেই কাঙ্ক্ষিত জায়গা, যে জায়গায় আনন্দ অশ্রু সিনেমার সেই নায়িকা শাবনূরের ছোট্ট একটি বাড়ি ছিল নদীর ধারে। আমরা চলে আসছি সেই নদীর ধারে। আপনার সিনেমায় দেখেছেন একটি শিমুল গাছ ছিল, শিমুল গাছের গোড়ায় কিন্তু ছিল সেই নায়িকা শাবনূরের বাড়ি। এই সেই শিমুল গাছ এবং এই সেই জায়গা, যে জায়গাতে শাবনূরের ঘরটি ছিল। অনেকটাই এখানকার জায়গাটা বিলীন হয়ে গেছে, যেহেতু নদী প্রতি বছরে ভাঙে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সেই শিমুল গাছ এখনো দাঁড়িয়ে আছে। 1997 সালের 1 আগস্ট সেই আনন্দ অশ্রু সিনেমাটি মুক্তি পেয়েছিল। আর এই সেই জায়গা যেখানে শাবনূরের বাড়িটি ছিল, ঠিক এই জায়গাটা কিন্তু শাবনূরের বাড়িটা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই শিমুল গাছ, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই সেই জায়গা, ঠিক এই জায়গায় কিন্তু শাবনূরের সেই বাড়িটি ছিল। আর এই সেই শিমুল গাছ।
28 বছর পর সেই শিমুল গাছটা দেখতে আসলাম। সত্যিই মনটা অনেক ভারাক্রান্ত। সেই যে আনন্দ অশ্রু সিনেমা কোটি ভক্তের প্রাণে কষ্ট দিয়ে গিয়েছিল, এই সিনেমাটা আসলে সারা জীবন মানুষের মনে, ভক্তদের প্রাণে কিন্তু বেঁচে থাকবে। আর এই স্মৃতিগুলো এটা সারা জীবনই থাকবে মানুষের মনে। এই সেই নদী, এখানেই শাবনুর যখন এখানে আপনি দেখতে পাচ্ছেন তার মায়ের সাথে কথা বলছেন, এখানে কিন্তু এক লোক জাল টানছিল, মাছ মারতেছিল। সেই জায়গাটা কিন্তু এইটাই সেই দাদা। বিশেষ করে নদীটা কিন্তু এখন ভরে গেছে, আগের মতো সেই নদী আর নেই, কিন্তু জায়গাটা কিন্তু এখন আছে। সেই শিমুল গাছ, পুরো শিমুল গাছটা কিন্তু এখন আছে। 27 বছর আগে কিন্তু শিমুল গাছটা এত বড় ছিল না, একটু ছোট ছিল, আর তারপরে সেই শিমুল গাছটা এখনো রয়ে গেছে।
আমাদের সকলে প্রিয় নায়ক সালমান শাহ্ নেই, কিন্তু তার স্মৃতিগুলো রয়ে গেছে এই মধুপুরে। হাজারো স্মৃতি রেখে গেছেন প্রিয় নায়ক সালমান শাহ্ আমাদের এই মধুপুরে, যে স্মৃতিগুলো মানুষকে এখনো কাঁদায়। আর প্রিয় নায়ক সালমান শাহ্, আপনি সারা জীবন বেঁচে থাকবেন আপনার প্রিয় ভক্তদের মনে।
তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের উৎসাহ পেলে হয়তো পুরো আনন্দ অশ্রু সিনেমার প্রত্যেকটা শুটিং স্পট আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যতটুকু সম্ভব চেষ্টা করলাম, যে জায়গায় শাবনূরের বাড়িটি ছিল সেই জায়গাটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আজকের মতো বিদায় নিব। তবে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যেটা এখন প্রচণ্ড রোদ উঠছে এখানে, ভিডিওটা কেমন হলো জানি না, তবে সবার প্রতি অনুরোধ থাকবে সেই সকলের ভালোবাসার, সকলের প্রিয় সেই আনন্দ অশ্রু সিনেমার সেই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।